আরবের কাফিররা যখন আল্লাহ তাআলার মহান সত্তা একাত্মবাদ নিয়ে প্রশ্ন তুলেছিল, তখন রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নামক একটি দামি সূরা নাজিল করে দিয়ে সমস্ত কাফিরদের মুখ একেবারে চিরতরে বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক, এই সূরাতুল ইখলাসের এমন ৫টি আমল রয়েছে যে আমলগুলো যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে করতে পারেন, মৃত্যু পর্যন্ত যদি করতে পারেন, ইনশাআল্লাহ মরণের পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় যে মৃত্যুর পরের জিন্দেগিটা তার জন্য সুখময় হোক, সে আজকের ভিডিওটি অবশ্যই দেখে এইখান থেকে পরিপূর্ণভাবে আমলগুলো শিখে পরবর্তীতে সেও উক্ত আমলগুলো করে তার জীবনটাকে রাঙিয়ে নেবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল সম্পর্কে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে, অর্থাৎ নবীজির সামনে যেই সাহাবায়ে কেরামরা ছিল তাদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, আপনারা একটু সামনে এগিয়ে বসেন, আমার নিকটে আসেন। তখন ওই সাহাবীরা নবীজির নিকটে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি আপনাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমলটি যদি আপনারা একবার পাঠ করেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ১০ পারা খতম করার সমান সওয়াব দেবে। যদি আপনারা দুইবার পাঠ করেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ২০ পারা খতম করার সমান সওয়াব দিবে। যদি আপনারা তিনবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরামরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস মাত্র একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ১০ পারা খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি সূরাতুল ইখলাস দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ২০ পারা কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র কুরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সমাজে আমরা অনেক মুসলমান রয়েছে যারা পবিত্র কোরআনুল কারীম পাঠ করতে পারি না। তাই বলে কি আমরা পবিত্র কোরআনুল কারীম খতম করার সওয়াব থেকে বঞ্চিত থাকব? না, আমরা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করব, আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণ কোরআন একবার খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই বলে এটা চিন্তা করলে হবে না যে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা করা লাগবে না। একটি কথা মনে রাখবেন, ইলম শিক্ষা করা ফরজ।
একমাত্র ইসলামের এলম শিক্ষা করাই আপনার জন্য, প্রতিটি মুমিন নরনারীর জন্য ফরজ। যেইখানে ইসলামের এলম বলতে এসেছে, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারি যে পবিত্র কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করাও প্রতিটি মুমিন নরনারীর জন্য আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আপনি ঠেক ঠেকায় পড়তে পারেন, আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। তবে চিরস্থায়ী এই সওয়াবের আশায় যে কোরআনুল কারীম পড়া লাগবে না, আমি এটা পড়লেই হবে, এটা কিন্তু হবে না প্রিয় দর্শক। দ্বিতীয় নাম্বার আমল হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। যুদ্ধের ময়দানে একজন আনসার সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াতেন। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। অন্যান্য সাহাবীরা বলতে লাগলো যে চলো আমরা নবীজির দরবারে যাই। নবীজির দরবারে এসে বলল, ওগো নবী, ও প্রিয় নবী, আপনার অমুক আনসার সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না তিনি যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। ওই সাহাবী নবীজির কাছে আসলে নবীজি বললেন, ও সাহাবী, তোমার নামে ওই সাহাবীরা বিচার দিল, তুমি নাকি সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, তুমি একটু পাল্টাইয়া পড়ো, কারণ তাদের কাছে এক সূরা শুনতে ভালো লাগে না, তুমি কেন এটা করো? তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক ভালোবাসি বিদায় আমি এই সূরাতুল ইখলাস দিয়ে শুধু নামাজ পড়াই দ্বিতীয় রাকাতে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তোমার মনের কথাটা কি সত্য? তখন ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর অন্তরস্থল থেকে বলেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমার অন্তরের কথাটুকু মুখের কথাটুকু সত্যি হয়, তাহলে জেনে নাও, শুনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে পছন্দ করে রব্বুল আলামিনও তাকে পছন্দ করে। আল্লাহু আকবার। চলুন একটি হাদিস জেনে নেই। রব্বুল আলামিন যখন কোনো বান্দা অথবা বান্দিকে ভালোবাসতে থাকেন, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দা অথবা বান্দিকে আমি খুব ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহ রব্বুল আলামিন সেই ভালোবাসার টুকু সমস্ত ফেরেশতাদের মধ্যে পৌঁছে দেন, যার কারণে ফেরেশতারাও তাকে ভালোবাসে এবং ওই ভালোবাসার চাবিটুকু আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দেন, যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পারলাম কি, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আল্লাহু আকবার। তারপরের আমল হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উত্তম দুইটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের আমল হলো, দারিদ্রতা থেকে মুক্তির আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, ওগো আল্লাহর নবী, আমি দারিদ্রতায় ভুগছি, আমাকে এমন একটি আমলের কথা বলুন না যে আমল করলে আমার দারিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, দেখবে তোমার দারিদ্রতা দূর হয়ে যাবে। এই আমলটি কিছুদিন করার পর ওই সাহাবী এসে বলল, আমার আর কোনো দারিদ্রতা নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা দারিদ্রতায় ভুগছি সবাই কান পেতে শুনে রাখুন, আমরা যখনই ঘরে প্রবেশ করব সূরাতুল ইখলাস পড়ব ও সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ইনশাআল্লাহ। যদি এই আমলটি করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দারিদ্রতা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার আমল হলো, যে ব্যক্তি দৈনিক 200 বার সূরাতুল ইখলাস ওজুর সাথে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করবেন। যেমন একটি পুরস্কার হলো, আল্লাহ তাআলা তার রাগের 300 দরজা বন্ধ করে দিবেন, অর্থাৎ আপনার প্রতি আল্লাহর কোনো রাগ থাকবে না। দ্বিতীয় পুরস্কার হলো, আল্লাহ তাআলার গুসার 300 দরজা বন্ধ করে দিবেন। তৃতীয় পুরস্কার, আল্লাহ তাআলা তার রিজিকের 300 দরজা খুলে দিবেন। চতুর্থ পুরস্কার, গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা অনবরত রিজিক দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপরের পুরস্কার 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 2000 রাকাত নফল সালাতের সওয়াব কত দামি একটুকু ভেবেছেন? আল্লাহ রব্বুল আলামিন যখন হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু করবেন, তখন আল্লাহ তাআলা যখন দেখবেন বান্দার ফরজের ঘাটতি হয়েছে, তখন আল্লাহ তাআলা নফল ফরজের সমতুল্য করে আল্লাহ তাআলা ওজন দিবেন। সুবহানাল্লাহ। তারপরের পুরস্কার হলো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন, প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের পুরস্কার হলো, যখন আপনি মারা যাবেন তখন হাজারো লাখ ফেরেশতা আপনার জানাজায় অংশগ্রহণ করবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এমন মোক্ষম আমলকে কেউ ছাড়ে? তাই আজকের পর থেকে আর জীবনেও আমরা এই 5টি আমলকে ছাড়ব না ইনশাআল্লাহ। রব্বুল আলামিনও আমাদেরকে উত্তম জাযা খয়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যদি এই আমলগুলো না করি, কে করবে? হিন্দু করবে না, বৌদ্ধ করবে না, খ্রিস্টান করবে? তারাও করবে না। সমস্ত বেঈমান কেউই করবে না, শুধু মুসলমানই এই আমলগুলো করবে। তাই আসুন প্রিয় দর্শক, নবীজির দেখানো পথকে অনুসরণ করে উক্ত আমলগুলো করে আমাদের জীবনটাকে রাঙিয়ে নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।